কুড়িগ্রাম সীমান্তে কিশোরী ফেলানী হত্যার আজ চোদ্দ বছর পূর্ণ হলো, তবে এখনও তার পরিবার বিচারের অপেক্ষায়। দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বাবার সঙ্গে কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় বিএসএফ সদস্যের গুলিতে নিহত হয় পনেরো বছরের ফেলানী খাতুন। চোদ্দ বছর ধরে তার পরিবার বিচারের জন্য অপেক্ষা করলেও এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার হয়নি। ফেলানীর বাবা নুরুল ইসলাম নুরু বারো বছর আগে মেয়েকে নিয়ে ভারত থেকে বাংলাদেশে ফেরার পথে কাঁটাতার পার হয়ে আসার পথে ফেলানীকে গুলি করে হত্যা করে বিএসএফ। ঘটনাটি ঘটার পর bangladesh ও ভারত উভয় দেশের জনগণ রেগে ওঠে। তবে বিচারের জন্য যথাযথ পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। ভারতের আদালতে ফেলানীর বাবা মামলা করেও কোনো সুফল পাননি। এর ফলে পরিবারটির জন্য ন্যায্য বিচার পাওয়ার আশা দিন দিন ক্ষীণ হয়ে যাচ্ছে। ফেলানীর মা জাহানারা বেগম বলেন, মেয়েকে হারিয়ে চোদ্দ বছর হয়ে গেল, কত কান্না করলাম, কতদিন শোকে কাটালাম, কিন্তু আজও বিচার পাইনি। এই দীর্ঘ সময় ধরে আমরা শুধু অপেক্ষা করছি বিচার পাবো কিনা, কিছুই জানি না। ফেলানী হত্যা মামলায় আইনজীবী এস এম আব্রাহাম লিঙ্কন বলেন, ভারতের সর্বোচ্চ আদালতে ফেলানীর বাবা রিট আবেদন করেছেন, তবে এতদিনেও এর শুনানি হয়নি। ভারত সরকারের উচিত দ্রুত বিচার নিশ্চিত করা। দুই হাজার তেরো সালে ভারতের আদালতে বিএসএফ এর সদস্য অমিয় ঘোষ নিজের দোষ স্বীকার করেছিলেন, তবে তাকে খালাস দেওয়া হয়, যা নিয়ে নুরুল ইসলাম নুরু ক্ষোভ প্রকাশ করে বলেন, এটা তো বিচার হলো না, ভারতের বিচার ব্যবস্থায় বিশ্বাসীদের বিশ্বাস কমছে, সরকার আমাদের জন্য কিছু করবে এমন আশাই করি। ফেলানী হত্যার পর কুড়িগ্রামের সীমান্তে আরও বেশ কিছু হত্যার ঘটনা ঘটেছে। দুই হাজার এগারো সালে ফেলানী ছাড়াও মিঠু মিয়া নামে এক বাংলাদেশি গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এরপর থেকে এই সীমান্তে অনেক মানুষ নিহত হয়েছেন। দুই হাজার উনিশ বিশ সালের বিশেষ করে বেশ কয়েকটি হত্যার ঘটনা ঘটে, যা সীমান্তে সংঘর্ষ ও বিএসএফ এর অত্যাচারের এক ভয়াবহ চিত্র তুলে ধরে। নিহত মানুষের সংখ্যা বেড়েই চলেছে। সরকারের কাছে পরিবারগুলো শুধুমাত্র একটি ন্যায্য বিচার চায়, যাতে তাদের সন্তানদের হত্যার জন্য দায়ী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তবে এখনও এ হত্যার বিচার না হওয়ায় বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে সীমান্ত হত্যার ন্যায্য বিচার পাওয়ার আশা এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এতক্ষণ সাথে ছিলাম শাকিরা আফরোজ। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।